দেশব্যাপী এখন 35,000 কর্মী সমস্ত দেশে এখন ভোটার হালনাগাদের কাজ শুরু করেছেন। তারা বাড়ি বাড়ি যাবেন, তথ্য সংগ্রহ করবেন। যাদের বয়স 1/1/2008-এ যাদের বয়স, যাদের জন্ম বা তার আগে যাদের জন্ম, তারা এখন ভোটার হিসাবে, নতুন ভোটার হিসাবে অন্তর্ভুক্তি পাবে। এটা আজকে এখানে আসার উদ্দেশ্য হলো যে এই যে ভোটার কার্যক্রম, এটাকে কিভাবে আরও গতিশীল করা যায়, কিভাবে নির্ভুল করা যায়, কিভাবে আরও সুষ্ঠু করা যায়, তার সে ব্যাপারে যে আইন শৃঙ্খলার যে অবস্থা, তাতে ভোট সুষ্ঠু হবে কিনা। আমি বিশ্বাস করি যে প্রধান উপদেষ্টা মহোদয়ের কর্তৃক ঘোষিত সময়ে, অর্থাৎ 2025 সনের ডিসেম্বর অথবা 2026 সনের প্রথমাংশে যদি ভোট হয়, নিশ্চয় আইন শৃঙ্খলা পরিবেশ সুন্দর হবে এবং আমরা জাতিকে একটা সুষ্ঠু, নিরপেক্ষ ও সুন্দর এবং গ্রহণযোগ্য একটা ভোট উপহার দিতে পারবো। আমি খুবই আশাবাদী যে অবশ্যই আইন শৃঙ্খলা দিন দিন উন্নত হচ্ছে এবং বাই this time পরিপূর্ণভাবে উন্নত হয়ে যাবে এবং ভোট গ্রহণের যে পরিবেশ, সেটা সুন্দর সৃষ্টি হবে। আমরা আপাতত ব্যালটের মাধ্যমেই নির্বাচন করার জন্য মানসিকভাবে প্রস্তুতি নিয়েছি। আমরা এখন সত্যিকার অর্থে আমরা এখন জাতীয় নির্বাচন নিয়েই ভাবছি। কাজে জাতীয় নির্বাচনই যাতে সুষ্ঠুভাবে আমরা করতে পারি, সেই লক্ষ্যেই আমরা এগিয়ে যাচ্ছি। আমরা সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন করার জন্য নির্বাচন কমিশনারের একটা সাংবিধানিক দায়িত্ব, সে দায়িত্বে আমরা অটল আছি এবং অচল থাকবো ইনশাল্লাহ, অটল থাকবো। এবং আমরা খুবই আত্মবিশ্বাসী যে আমরা সকল প্রকার তথাকথিত প্রভাবমুক্ত থেকে জাতিকে একটা সুষ্ঠু এবং সুন্দর নির্বাচন উপহার দিতে পারবো। এবং কোনোভাবেই আমরা কোনোভাবে আপনার ভাষায় প্রভাবান্বিত হওয়ার কোনোই সুযোগ নেই। খুবই আত্মবিশ্বাসী এবং আমরা অবশ্যই পারবো। তবে সে ব্যাপারে আপনাদের সকলের সহযোগিতা চাই, সকলের সহানুভূতি চাই।